না, ওরা কিছুই না। ওরা আমরা, তোমরা যদি ওদেরকে বড় করে বলো তাহলে আমরা বলবো যে ওরা কিছুই না।
না, বড় কথা না, আমি একসময়, আচ্ছা, একসময় কিন্তু শাকিব খানই কিন্তু কয়েক বছর আগে তাকে নিষিদ্ধ করছিলেন, বলছিল যে বাংলাদেশের টেকনিশিয়ান আসলে কাজ জানে না।
ওরা আমাদের মতো একটা ছবি বানায় দেখা।
টেকনিশিয়ানের কথা যেটা বলছে, হ্যাঁ, সেখানে সাকিব
কে বলছিল? এটা বলবেই তো, সে লেখাপড়া কতটুকু করেছে, এখন তো আসল জায়গায় আসে। এই কাজের সে কি বুঝে, সে কি জানে? বাংলাদেশের মানুষ কাজ জানে না, এটা সে কি জানে? সে অভিনয় করতে জানে, আর কিছুই না। অভিনয় জানে, এটা আমি মানি, আর কি জানে সে?
আসলে তাহলে
যেটা বলছে যে মানুষ, বাংলাদেশের মানুষ কি বোঝে না?
বলছে টেকনিশিয়ান কাজ জানে না, এটা বলছিল।
আচ্ছা, টেকনিশিয়ান কি বলুক, টেকনিশিয়ানটা কিভাবে কাজ শিখে সে জানে, সে বোঝে না তো বলে সে বোঝে, তাহলে সে যেটা বলতে কাল বোঝে না, তাহলে সে বোঝে, তাহলে সে বুঝে তোমার কথা অনুযায়ী।
আচ্ছা, সেজন্য এবার কিন্তু 1%-এর শুটিং কিন্তু তুফানের বাংলাদেশে করেনি, সব ইন্ডিয়াতেই করছে। যেহেতু ইন্ডিয়ার সিনেমা সে ইয়ে কাজ ভালো হচ্ছে,
আচ্ছা, সে যে shakib khan হয়েছে কি ইন্ডিয়া বানাইছে, তাহলে ইন্ডিয়াতে গিয়ে করছে, সেটা তো অন্য কোনো কারণ থাকতে পারে যে নাকি আমাদেরকে বলবে না, মনে করো
না বাংলাদেশ বানাইছে না, বেশিরভাগ কাজই কিন্তু সে কিন্তু ইন্ডিয়ার প্রোডাকশন করে।
তো করুক না, ইন্ডিয়ান প্রোডাকশন যে হয় তো সেখানে গিয়ে করছে, অসুবিধা নাই, এটাতে তো কোনো অসুবিধা নাই।
আমি কিন্তু নিজেই
এবং সে ইন্ডিয়া থেকে কাজ করছে, যে ভালো কাজ করে ফেলেছে, আমাদের দেশে যে ছবিগুলি করছে ওইরকম একটা ছবি ওখানে হবে না।
ধন্যবাদ ধন্যবাদ
আমাদের দেশে যেসব ছবি আছে ওইরকম ছবি ওই ছবিটা নাও হইতে পারে। আমাদের দেশে ভালো ছবিগুলো লোকে পাত্তাই পাবে না, আমি মনে করি।
ধন্যবাদ। আমি নিজেই কিন্তু একটা শিডিউলের জন্য গেছিলাম, একটা ছোট বাচ্চার গল্প, তার সাথে আমাদের সাকিব পান্ডে। তখন ওই কাজ করার সময় সে আমাকে নিজে বলতো যে তুই যদি কাজ করিস তাহলে ইন্ডিয়া গিয়ে করিস। সে যে কোনো কাজ করতে গেলে কিন্তু সে ইন্ডিয়া পার হয়ে যায়। কিন্তু আপনাদের কি তার আশ্বাসটা
না, আশ্বাস না, এটা তার ওই যে অল্পবিদ্যা ভয়ঙ্করী একটা ব্যাপার আছে না, শব্দ অল্পবিদ্যা ভয়ঙ্করী আছে না। তোমার কথা অনুযায়ী যদি কথা হয়ে থাকে, তোমার কথা যদি সঠিক হয়ে থাকে, তাহলে আমি বলবো অল্পবিদ্যা ভয়ঙ্করী। এই অনুমত বাহাদুরি তো রাজ্জাক ভাই করে না। রাজ্জাক ভাইয়ের কাছে কেউ আসতে পারছে আজ পর্যন্ত? আসে নাই। দর্শক সৃষ্টি করে, বাংলা ছবির দর্শক সৃষ্টি হয়েছে রাজ্জাক ভাইয়ের জন্য, সাবানার জন্য, ওর জন্য দর্শক সৃষ্টি হয়েছে। ভালো ভালো দর্শক সরে গেছে, ভালো ভালো দর্শকরা আগায় আসে না তো ছবি দেখতে এখন। তার দর্শক সৃষ্টি করেছে যারা, তাদের থেকে বড় নাকি বড় কেউ নাই। রাজ্জাক ভাই তো কোনোদিন এই ধরনের কথা বললেন, টেকনিশিয়ানরা কাজ জান না বলছে, আলম সাহেব বলছে, বলে নাই, ফারুক সাহেব বলছে, বলে নাই, মান্না বলছে, বলে নাই। ওরা কাজ করেছে ডাইরেক্টরের কথা অনুযায়ী ওরা শর্ট দিয়েছে। আবার ডাইরেক্টরের উপরে কোথায় যে আমি যদি শর্টটা এইভাবে দিই তাহলে কি আপনার প্রবলেম? না, প্রবলেম না, তুমি বলো।
বড় তোপের মুখে কিন্তু সে সরি বলেছে, কিন্তু তারপরে চুরি করে কিন্তু না বলে সেটা, তারপরে সরি বলার পর কিন্তু সে টুপি সারে কিন্তু ইন্ডিয়ায় কাজ করতেছে।
ছবি বানানটা
আপনি একটা জিনিস বললেন, আপনি কিন্তু যৌথ প্রযোজনা, তুফানের সম্পূর্ণ শুটিং ইন্ডিয়াতে হলো। নিয়ম হচ্ছে বাংলাদেশের 5%, হ্যাঁ ধরেন যে 5% তো 15% শুটিং হলে বাংলাদেশে করতে হবে, সেটা কিন্তু সে করেনি।
অর্ধেক এখানে অর্ধেক ওখানে
কিভাবে এটা কি আসলে সেন্সর পাওয়ার যোগ্য?
না। এখন সেন্সর বোর্ডে জানাতে হবে, তুমি জানাও যে বাংলাদেশের শুটিং হলে তখন সেন্সর বোর্ড ধরবে,
তাদের কোনো কোনো ইয়া আছে কিনা,
প্রযোজক না, ওটা করতে পারবে না। দুই দেশের শিল্পী লাগবে দুই, আমি বলি, আমি করছি, আমি দুই দেশে শুটিং করতে হবে, দুই দেশের শিল্পী লাগবে, দুই দেশের টেকনিশিয়ান লাগবে, দুই দেশের সব লাগবে।
যেটা আপনার যৌথ প্রযোজনা কাজ করছেন, এটা ক্রাইটেরিয়া একটু বলবেন
দুই দেশে কাজ করলে ওটা যৌথ প্রযোজনা হলো, যৌথ মানে মিলিত ভাবে।
মিলিত।
আর দুই এক দেশে কাজ করে যৌথ হলো না, তাহলে
তাহলে আমরা শেষে কি ধরে নিচ্ছি যে shakib khan শুধু ঈদের নায়ক? shakib khan শুধু ঈদের নায়ক?
এইটা সাকিব জানে। আমি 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 মনে করি শুধু ঈদের না, যে কোনো সময় ভালো ছবি হলে ওর ছবি দেখবে, ওর দর্শক আছে।
হ্যাঁ, যদি শুধু ঈদে শুধু তার সিনেমা মুক্তি হয় তাহলে বাকি দিনগুলো আসলে কারা?
এইটা ওর ছবি কটা? হ্যাঁ, দুইটা ছবি কি সারা বছর চলে? সিনেমা হলগুলি কি বসে আছে? চলে না, ছবিগুলি চলে। ওর ছবিটা বেশি ভালো।
তাহলে বিকল্প কি?
বিকল্প কাজ করবো না, ওইটা আমার টাকা ব্যাংকে রেখে দেবো, 50 লাখ টাকা খরচ হয়, আমি 50 লাখ ব্যাংকে রেখে দেবো, আমি প্রতি মাসে ওখান থেকে 20,000 টাকা আমি ইয়া পাবো, ইন্টারেস্ট পাবো। ওই 20,000 টাকা দিয়ে আমি ঘর চালাবো, বা 25,000 30,000 টাকা পাইলাম।
মানে সেই ভয় বলছেন যে shakib khan নেই
কোনো ভয় কিন্তু ভয় তো কিছু নাই। আমরা চলচ্চিত্রে আমরা সব অনেক কিছু করে ফেলেছি, অনেক কিছু করেছি, আমাদের ভয় কাকে নিয়ে? দর্শকরা সিনেমা হলের গেট ভেঙে ফেলেছে আমাদের ছবি দেখার জন্য। এরকম ইতিহাস আছে, বহু বহু ইতিহাস। ওর ছবি দেখে না গেট ভেঙে ফেলেছে, টিকিটের জন্য কাউন্টারে কারাকারি করতে হচ্ছে, যে টিকিট কাউন্টারে জানালা থাকে একটা শিখ, ওগুলি খুলে চলে আসছে এত হুড়াহুড়ি টিকিটের জন্য। ওর বেলা কি এটা এখন ওটা হয়? ওর ছবি যার ছবি গেলে টিকিট পাওয়া যায় না, আগে গেলে টিকিট, এখন ওর ছবি দেখতে গেলে টিকিট পাওয়া যায়, যদি ওর ছবি ভালো যায়, কিন্তু টিকিট পাওয়া যায়।
না, আগেকার মানুষ তো টাকলা ছিল, এখন মানুষ তো টাকলা।
টিকিটের জন্য হুড়াহুড়ি করতে না, এই প্রথম দিনের পরে আর ব্ল্যাকে টিকিট কাটতে হয় না। প্রথম দিন একটু লোকজন হয়, একটু ব্ল্যাকে টিকিট নেয়।
সামনে কিন্তু আপনি অনন্ত সিনেমা বানাচ্ছেন, সেখানে কিন্তু গ্রিল ভাঙার অপশন আছে কিনা?
হ্যাঁ, না এটা আমি বলবো কেন, এটা বলবো কেন? যে কোনো ছবি রিজেক্ট হয়ে যেতে পারে দর্শকের কাছে। যে কোনো একটা রিজেক্ট আমরা করেছি, ওইটা মানে বিরাট ভাবে অ্যাকসেপ্ট হয়েছে যে দর্শকের কাছে।
আপনার সিনেমায় কিন্তু 10টা হিরো, আপনি বুঝতেছেন?
হোক না, তাতে কিছু আসা যায় না। এইরকম 10টা হিরো থাকলে মানুষ হল ভেঙে দেখতে দেবো না, যদি শুনে যে গল্পটা সুন্দর, ছবিটা সুন্দর, তখন দেখতে যাবে। প্রথম দিন না হয় অনেক লোক গেল, পর যদি ছবি ভালো না দেয় পরের দিন লোক না, যদি বলে ছবিটা ভালো তো পরের দিন লোক বেড়ে যাবে।
আপনার যে জাহাজের যে শুটিংটা ছিল ওটা কি জাহাজের
না, এটা হয় না, এখন হবে, ওটা বাকি আছে,
এটা কি মেইন করবেন না কমা করে করবেন?
ওইটা ইয়েতে বাইরে বাইরে করা হবে।
Real shoot.
হ্যাঁ, রিয়েল।
তাহলে একদম শেষ যেটা আমরা শেষের দিকে আসছি সেটা হচ্ছে যে সাকিব নিয়ে আপনার ভবিষ্যৎবাণী কি?
ওর ভবিষ্যৎ তো হয়ে গেছে, ওই তো হিট, সে তো হিট ছিল। আর ভবিষ্যতে কি, আর ভবিষ্যতে কি হবে?
চলচ্চিত্র তো ভালো নাই, সাকিব হিট।
ভবিষ্যতে সে বয়স হয়ে গেলে সে বড় ভাইয়ের ক্যারেক্টার করবে, আর একটু বয়স হয়ে গেলে বাপের ক্যারেক্টার করবে, এটাই ভবিষ্যৎ।
ঝন্টু ভাই সেটা না, বিষয়টা কিন্তু ও হিট, চলচ্চিত্র অবস্থান কিন্তু ভালো না, আপনিও জানেন আমিও জানি, আমরা তো চলচ্চিত্রে কাজ করি।
ও হিট কি, আমি একটা কথা বলি, রাজ্জাক ভাই যখন হিট আসছিল তখন ছবি আসছিল ওনার হাতে 15 থেকে 20টা, সামান্য যখন হিট তখন ছবি ছিল 15 থেকে 20টা। আলমগীর যখন ইয়ে ছিল তখন ছিল 10-15টা ছবি হাতে তাদের প্রত্যেকটা, মান্না ছবি, এই ছবি ওই ছবি, ওর হাতে ছবি কোথায়?
কই? আমাদের দেশে একটা কথা, নাই বোনে খাটার বাড়ি, একটা কথা আছে। ও নাই বোন তো, ও একা আছে, ওর ছবি কোথায়? ওর হাতে 10টা ছবি আছে। তাহলে রাজ্জাক ভাই কি করে হলো? তাহলে আলমগীর ভাই কি করে হলো? মান্না কি করে হবে? হইতে পারবে না। তোমার হাতে 10টা 15টা ছবি দেখাও যে প্রযোজক দৌড়ে আছে অন্য কাজ ফলে। মান্নার সময় তো প্রযোজকরা টাকা লগ্নি করার জন্য দৌড়ে আসছে।
তার মানে এটা কি আসলে মাইন্ড গেম, কোনো ম্যাচিং? এটা তাহলে
না না না, মেকিং না, মেকিং হবে কেন? মেকিং না। তোমার কথা অনুযায়ী আমি উত্তর দিয়েছি। তুমি যা সাকিবের সঙ্গে বলছো সাকিব ওটা নাও হতে পারে। তোমার কথা সত্যি হয় তাহলে আমার ওই উত্তর, আর তোমার কথা যদি সত্যি না হয় তাহলে
না, আমি তো আপনি বলছি শাকিব খানের ছবি কিন্তু ঈদ ছাড়া কিন্তু রিলিজ হচ্ছে না।
এটা তোমার হিসাবে ইচ্ছাটা।
এটা কিন্তু আপনি দেখছেন, আমিও দেখছি।
আরে বাবা, ছবি কোথায়? কারো হাতে যদি এখন মানে সাকিবের যদি 10টা ছবি রেডি হয়ে থাকে তাহলে ঈদের জন্য সবাই বসে থাকবেন। একটা ছবি থাকলে আচ্ছা ঈদের মেলা গেলে আর একটু বেশি সেল পাবো, একটু ভয় হয়ে বা ইচ্ছাটা নাও চলতে পারে।
আচ্ছা,
তাহলে সাকিবের ছবি যদি ইচ্ছাটা ভালো নাও যেতে পারে, ঈদের জন্য বসে থাকবে কেন? তাহলে সাকিবের ছবি ভালো নাও যেতে পারে।
কিন্তু ঠিকই তো আপনি তাকে সুপার হিসেবে মেনে নিচ্ছেন।
আমি হ্যাঁ, সে তো এখন তো আছেই, সে সবচেয়ে ভালো পজিশনে সে তো আছেই।
পজিশন আছে, কিন্তু ঈদ ছাড়া তো তার সিনেমা রিলিজ হচ্ছে না।
ছবি কোথায়? পোকার কথা বলো কেন? চকে ছবি কোথায়? যে ছবি 10টা হয়ে রয়েছে আমরা রিলিজ করবো কোথায়? তো প্রযোজক একটা ছবি যে আমি যা পাবো এর থেকে বেশি পাবো ঈদে গেলে, তাহলে ঈদের জন্য বসে থাকে, তাহলে এই ছবিটা ঈদ ছাড়া হয়তো ভালো যাবে না, নয়তো ঈদের জন্য বসে থাকে নাকি? বা যদি কনফিডেন্ট থাকে তাহলে ঈদের জন্য বসে থাকে না তো।
যে কোনো সময়
হ্যাঁ, তাহলে ওই ছবিটা যারা চিন্তা করতেছে ছবিগুলি ঈদ ছাড়া ভালো যাবে না, ঈদে তো মানুষ 4-5 দিন এমনি মানুষ ছবি দেখে।
গেল ঈদে, গেলবার ঈদে প্রিয়তমা ভালো ছবি ব্যবসা করেছে, ভালো চলেছে, ভালো ভালো।
হ্যাঁ,
ওটার উপরে বিশেষ করে কিন্তু রাজকুমার কিন্তু নিয়েছিল অনেক ভালো। আমার কাছে অনেকেই অভিযোগ দিয়েছে রাজকুমারে যে টাকা রেন্টাল নিয়েছে সেটা তুলতে পারে।
না এটা আমি আমি যদি
আপনি দেখবেন যে আমি যদি গিয়ে প্রযোজক লিটন যে আপনাদের ছোট ছোট ভাই যে লিটন হাসমি, ও বলেছে শাকিব খানের সিনেমা রাজকুমার চলেনি বোধহয় সে ভালো তালা মেরে দিয়েছে।
আমি বলবো না তো এটা। হ্যাঁ,
এটা তো অন্য কিছু না, প্রযোজক লিটনকে জানে।
হইতে পারে শুনছি, কিন্তু আমি এগুলির নিয়ে কোনো সমালোচনায় যাব না।
বিষয়টা হচ্ছে যে প্রিয়তমা যেহেতু ভালো ব্যবসা করার পর না, রাজকুমার পুরো হল মালিকদের হচ্ছে একটা ভালো একটা।
তুই তো আমি সিনেমা হলে গিয়ে দেখছি।